অনেকেই বিট গাজর খেতে পছন্দ করেন না, কিন্তু বিট গাজর খাওয়া কিন্তু সত্যিই খুব উপকারের। তাই বিট গাজরই একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। যদি ভালো লাগে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিট আর গাজর আমি আগে থেকে গ্রেট করে রেখেছি, দেখতেই পাচ্ছেন বিট আর গাজর দুদিকে রেখেছি। এরপরে সর্ষে তেল দিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন আর গোটা গোলমরিচ। এরপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তেলটা তার মধ্যে আগে থেকে যে গ্রেট করে রেখেছিলাম বিট আর গাজর সেটা দিয়ে আমি ভালো মতো প্রায় 5 থেকে 7 মিনিট রান্না করে নিয়েছি। এরপর এর মধ্যে পরিমাণ মতো নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। আর আগে থেকে আমি সিদ্ধ করে রাখা ডিমটাকেও গ্রেট করে রেখে দিয়েছিলাম একটা প্লেটের মধ্যে। প্রায় রান্না হয়ে আসার পরে বিট আর গাজরটা তার মধ্যে গ্রেট করে রাখা ডিমটা দিয়ে আমি আরও 2 মিনিট রান্না করে নিয়েছি। নামানোর আগে দিয়ে দিয়েছি হাফ চামচ চিনি আর 1 চামচ ঘি। ঘি দিয়ে আর চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। বন্ধুরা, বিট আর গাজর কিন্তু বাচ্চারা খেতেই চায় না, যদি এইভাবে রান্না করে দেন ওরা কিন্তু চেটে পুটে খাবে। তাহলে বন্ধু।